ওয়েল, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করব, বেশি না মাত্র ষাটটা কোয়েশ্চেন সলভ করব এবং ষাটটার মধ্যেই ষাট ধরনের গ্রামাটিক্যাল নিয়ম আছে যা আপনারা শিখতে পারবেন, অনেক উপকার হবে। চলেন শুরু করি। She was accused of dash cheating in the exam. দেখছেন আমার, আমি কিন্তু পড়তেছি, আমার মুখের মধ্যে কিন্তু চলে আসছে যে অ্যাকিউজডের পরে সবসময় অফ হয়, কারণ হচ্ছে অ্যাকিউজড অফ একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition, এর অর্থ হচ্ছে অভিযুক্ত করা আর কি। So she was accused of, উত্তর হচ্ছে খ অফ, বুঝছেন? সো এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। দুই নম্বর, I don't know dash. এইখানে দেখেন যে আই হচ্ছে একটা সাবজেক্ট আর don't know হচ্ছে একটা ভার্ব। সো এখানে একটা অবজেক্ট লাগবে। ওকে, সো অবজেক্ট কি হয়? অবজেক্ট হয় নাউন অথবা প্রনাউন অথবা এরকম কিছু, কিন্তু এখানে নাউন বা প্রনাউন কিছু নাই, কিন্তু হ্যাঁ এখানে নাউন Clause আছে, ঠিক আছে? নাউন Clause আছে, কারণ নাউনের কাজ নাউন ফ্রেজ করে, নাউন Clause করে। সো এখানে Clause আছে। তাহলে দেখি আমরা কোনটা হইতে পারে। What is he doing? দেখেন যখন ডাব্লিউএইচ এর পরে যখন অক্সিলারি থাকে তখন কিন্তু প্রশ্ন করা হয়, ঠিক আছে? সো এরকম থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? তারপরে এটাও সেম কাহিনী, এটাও ডাব্লিউএইচ এর পরে অক্সিলারি আছে, তারপরে এইটাও কি আছে, ডাব্লিউএইচ এর পরে অক্সিলারি আছে, সো এটাও হবে না। ওকে, সো এইটা কি দেখা যাক, এটা হচ্ছে ডাব্লিউএইচ এর পরে অক্সিলারি নেই, সাবজেক্ট আছে তারপর অক্সিলারি আছে, তার মানে এইটা Clause হতে পারে। সো আমাদের উত্তর এইটাই হবে। ওকে, সো উত্তর হচ্ছে ক, কারণ হচ্ছে এটা হচ্ছে অক্সিলারি, সরি এটা হচ্ছে একটা Clause. তিন নম্বর, the letter was written by her. এটা কি করবেন? অ্যাক্টিভ করবেন। সো প্যাসিভ থেকে অ্যাক্টিভ করার নিয়ম কি? আমরা প্যাসিভে কি বসাই এক্সট্রা, যেগুলো এক্সট্রা বসাই এগুলো বাদ দিয়ে দিলেই হয়। যেমন এক্সট্রা হিসেবে আমরা কি বসাই, টেন্স অনুসারে আমরা অক্সিলারি বসাই। ওকে, অক্সিলারি কি আছে দেখেন, কোনটাতে অক্সিলারি আছে বাদ দেন, এটা আছে অক্সিলারি, এটা তো আছে অক্সিলারি, এটা তো আছে, সো এগুলো বাদ দেন। এগুলো বাদ দিলে কি তাহে, উত্তর তো এইটাই তাহে দেখা যাচ্ছে। তারপরে আমরা আরও বাদ দিই, দেখা যাচ্ছে যে কি বাদ দিতে হবে, পার্টিসিপলটা বাদ দিতে হবে। সো পার্টিসিপল আমরা বাদ দিই, এটা পার্টিসিপল বাদ দিলাম, এটা পার্টিসিপল নাই, এটা পার্টিসিপল আছে কিন্তু এটাও বাদ দিলাম, তাহলে এইটাও বাদ, এইটাও বাদ, এইটাও বাদ, তাহলে সর্বশেষ থাকতেছে এইটাই, তাহলে উত্তর আমাদের এইটাই, ঠিক আছে? সো এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এভাবেই আসলে আর কি পরীক্ষায় যে কোয়েশ্চেনগুলো আসে এই সব নিয়মের মধ্যে থেকেই আসে। আপনারা যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে ধরতে পারবেন, আদারওয়াইজ ধরতে পারবেন না। So he was too tired to walk, change into complex sentence. এবার বুঝেন, এইরকম যদি থাকে যে টু তারপরে আরেকটা টু, মধ্যে একটা ওয়ার্ড থাকবে যেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি। সো এইরকম যদি হয় তাহলে কিন্তু চেঞ্জ হয় সো, এই টু এর পরিবর্তে হবে সো, আর এই টু এর পরিবর্তে হবে দ্যাট। তাহলে দেখেন এরকম কই আছে, এইটা বেরিয়ে আছে, এটা বাদ, এইখানে নাই কিছু, এটা বাদ, এইখানেও নাই, বাদ। তাহলে কোনটাতে আছে? এইটার মধ্যে আছে, সো that. Okay, so এইটাই হবে উত্তর, উত্তর এটাই, ঠিক আছে। এবং মনে রাখবেন যে সাবজেক্টের পর একটা could, can, could, may, might বসে এবং কি বসে, একটা নট বসে, ঠিক আছে। তারপর আসেন পাঁচ, neither the students nor the teacher have come. এখানে ফাইন্ড আউট করতেন এরার কোনটা, মানে ভুল কোনটা আছে, এটা বের করবেন। আসলে এখানে দেখা যায় যে আমরা পড়ি নেইদার the students, ওকে সমস্যা নাই, নর the teacher, ওকে সমস্যা নাই, have come, have come হবে কেন? কারণ হচ্ছে the teacher নরের পরে নেইদার নর যদি থাকে, নেইদার নর আইদার, তাহলে কিন্তু নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। তাহলে নিকটবর্তী সাবজেক্ট এখানে কি আছে? The teacher, the teacher, তারপরে এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে। তাহলে ভার্বটা কি হবে? The teacher মানে একজন টিচার, তাহলে এখানে কি হ্যাজ হবে, হ্যাজ, ওকে, have হবে না, হ্যাভ তো প্লুরাল, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার পারসন কিন্তু সিঙ্গুলার, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার। উত্তর হবে ঘ, গ, have come হচ্ছে ভুল, সো এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। সঠিকটা কি হবে? হ্যাভ কামের জায়গায় হ্যাজ কাম হওয়ার কথা ছিল। সো আমাদের ফাইন্ড এরারটা হচ্ছে এটা, সো উত্তর এটা। তারপর সাত ছয়, if he had studied hard he dash the exam. এখন আসেন, এটা কিন্তু কন্ডিশনাল, ওকে। সো কন্ডিশনাল, কন্ডিশনালের নিয়ম কি? ইফযুক্ত সেন্টেন্স যদি পাস্ট টেন্সে থাকে তাহলে অপর অংশটি হবে পাস্ট কন্ডিশনাল। তাহলে পাস্ট কন্ডিশনাল হইতে গেলে সাবজেক্টের পর একটা উড হবে, উডের পরে একটা কী থাকবে? হ্যাঁ, have plus হচ্ছে গিয়ে পাস্ট পার্টিসিপল। তাহলে দেখেন have plus past participle কোনটাতে আছে? এই যে উডের পরে হ্যাভ, তারপর পাস্ট পার্টিসিপল, এইটা। তারপর আসে সাত, he always turns a deaf ear, a turns a deaf ear dash my advice. আচ্ছা, সো এখানে এই যে turn a deaf ear to তারপরে সামথিং আর কি, so turn a deaf ear to এইটা হচ্ছে একটা আর কি ফ্রেজ, ওকে, এটা হচ্ছে একটা ফ্রেজ যেটার অর্থ হচ্ছে ইগনোর করা, ইগনোর। তাহলে turns a deaf ear to, ঠিক আছে। তাহলে এরকম যদি কোয়েশন আসে তাহলে আপনার কিন্তু এই ফ্রেজ জানা থাকতে হবে, আদারওয়াইজ আপনি আন্দাজি একটা preposition যদি মনে করেন টার্গেট করে নিয়ে বসাই দেন তাহলে কিন্তু হবে না। এগুলো ফ্রেজ, এগুলো কিন্তু নির্দিষ্ট। সো এরপরে টুই বসবে, সো উত্তর হবে এটা, বুঝছেন? সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন।